Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরা টেট এক্সামের জন্য একটা নতুন ভিডিও। তো এখানে তোমরা বুদ্ধি নামক চ্যাপ্টার থেকে, ঠিক আছে, মানে বুদ্ধির পার্ট থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন পেয়ে যাবে, সেইগুলো তোমরা অবশ্যই ভালো করে শিখে রাখবে। আর আমি হোপ করব যে প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই সবাই দেখবে এবং ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। তো প্রথম প্রশ্ন, বিনে কোন দেশের বাসিন্দা ছিলেন? ফ্রান্সের। বিনে সাইমন স্কেল আবিষ্কার হয় 1905 সালে। এখন একক উপাদানগত তথ্য, একক উপাদানগত তথ্য তার প্রবক্তাকে আলফ্রেড বিনে এবং স্টার্ন। এটাকে ইউনি বা ওয়ান ফ্যাক্টর থিওরি বলা হয়। দ্বি উপাদান তথ্য চার্লস স্পিয়ারম্যান, এটাকে টু ফ্যাক্টর থিওরি অথবা ইলেকট্রিক থিওরি বলা হয়। নৈরাজ্যমূলক, তার আরেকটার নাম হলো অ্যানারিক থিওরি বা বহু উপাদানগত তথ্য, যেটাকে বলা হয় মাল্টিফ্যাক্টর থিওরি, ইএল থর্নডাইক। প্রাথমিক মানসিক শক্তি PMA, দলগত তথ্য গ্রুপ ফ্যাক্টর থিওরি কার? থার্স্টোনের। নমুনা বাছাই তথ্য sampling theory Thomson. Factor analysis theory উপাদান বিশ্লেষণ তথ্য SOI model Guilford. ঠিক আছে, মানে এই যে ফ্যাক্টর অ্যানালাইসিস থিওরি, যাকে আমরা উপাদান বিশ্লেষণ তথ্য বলি, তারই আরেকটার নাম আছে SOI model, প্রবক্তাকে গিলফোর্ড। তথ্য প্রক্রিয়াকরণ তত্ত্ব, ঠিক আছে, কি এটা? তথ্য প্রক্রিয়াকরণ তত্ত্ব রবার্ট স্টার্নবার্গ। স্টার্ন কোন দেশের বসবাসকারী ছিলেন? জার্মানের। অনুসন্ধান প্রশিক্ষণ মডেলের প্রবক্তাকে জোসেফ রিচার্ড সুচম্যান। বিনে স্কেলে কয়টি টেস্ট আছে? 54টি। এটি কিন্তু থার্ড টাইম, মানে তিনবার এটা চেঞ্জ হয়েছে, লাস্টে গিয়ে 54টি দাঁড়িয়েছে। বর্তমানে বুদ্ধি পরিমাপের আদর্শ স্কেল কী নামে পরিচিত? Terman Merrill revision of the Binet scale. বুদ্ধাঙ্ক হলো একটি আনুপাতিক ধারণা। আর্মি আলফা অভিক্ষার আবিষ্কার হয় 1918 সালে। কার বুদ্ধির তথ্য অ্যানারিক থিওরি নামে পরিচিত? এল থার্স্টোনের।
Atomist theory of intelligence, এই বুদ্ধিটি কার তথ্য? ইএল থর্নডাইকের। চাইল্ড প্যাডাগজি গ্রন্থটি কার লেখা? জি জি থমসনের। থার্স্টনের মতে বুদ্ধির কয়টি উপাদান আছে? 8টি। শিখনের ক্ষমতাই হলো বুদ্ধি, কে বলেছেন? কলভিন। শিখনের ক্ষমতা হলো বুদ্ধি, কে বলেছেন? কলভিন। সি বুদ্ধির কথা কে বলেছেন? ভার্নন। এ ও বি বুদ্ধি, এই দুইটা বুদ্ধি কে বলেছেন? হ্যাভ। তরল বুদ্ধি ও কেলাসিত বুদ্ধি, এ কথা কে বলেছেন? কেটেল। ট্রেটার্ট সমীকরণ কে প্রদান করেন? স্পিয়ারম্যান। বুদ্ধির ধীশক্তির গঠনগত মাত্রা ত্রিমাত্রিক। ফ্রিঞ্জ অফ মাইন্ড 1983 সালে এই গ্রন্থটি কার রচনা? হাওয়ার্ড গার্ডনারের। A material scale of intelligence, এটি কী নামে পরিচিত? বিনে সাইমন স্কেল নামে পরিচিত। Development of intelligence in children, এখানে পদের সংখ্যা কয়টি? 58টি। AGCT full form army general classification অভিক্ষা। ভাষাহীন অভিক্ষার উদাহরণ আর্মি বিটা অভিক্ষা। বুদ্ধির তৃতীয় ব্যাখ্যার জনককে গডফ্রে টমসন। কে? গডফ্রে টমসন তৃতীয় ব্যাখ্যার জনক। টমসনের তথ্য কী নামে পরিচিত? টমসনের তথ্য স্যাম্পলিং থিওরি নামে পরিচিত। বৌদ্ধিক কর্মের মাত্রাগুলি কি কি? একটা হলো প্রক্রিয়াগত, আরেকটা হলো বিষয়বস্তুগত, আরেকটা হলো ফলাফলগত। মনে রাখবে কি কি? তিনটা, একটা প্রক্রিয়াগত, আরেকটা বিষয়বস্তুগত, আরেকটা ফলাফলগত। প্রথমটাতে আছে মাত্রা 5টা প্রক্রিয়াতে, বিষয়তে আছে 4টি, আর ফলাফলে আছে 6টি। শিক্ষা করার ক্ষমতাই হলো বুদ্ধি, এটা কার? এটা ডিয়ার বর্নের। উপাদানগত বুদ্ধির অন্য নাম কি? বিশ্লেষণাত্মক বুদ্ধি। NS NVS RPM এর ধারণা কে দিয়েছিলেন? এল থার্স্টন। তো নিচে এর ফুল ফর্মটা দিয়ে দিয়েছি, তোমরা শিখে নেবে। কি? এন দিয়ে number, verbal, space, word, reasoning, perceptual, rote memory. ধীশক্তির গঠনগত মতবাদের প্রবক্তাকে জেপি গিলফোর্ড। ধীশক্তি, যাকে ইংরেজিতে বলে স্ট্রাকচার অফ ইন্টেলেক্ট থিওরি।
K-ABC test কার? কফম্যান, 1983 খ্রিস্টাব্দে। ফ্রেমস অফ মাইন্ড এই গ্রন্থটি কার? এই গ্রন্থটি হাওয়ার্ড গার্ডনারের। তিনি সাত প্রকার বুদ্ধির কথা বলেছেন। এই হাওয়ার্ড গার্ডনার সাত প্রকার বুদ্ধির কথা বলেছেন। এ ম্যাটেরিয়াল স্কেল অফ ইন্টেলিজেন্সের প্রথম পদ কয়টা ছিল? 30টি। দ্বিতীয় সংস্করণে এর নাম কি হয়? Development of Intelligence in Children, 1908 সালে। এখানে পদের সংখ্যা হয় কয়টি? 58টি। তারপর তৃতীয় সংস্করণের পদ হয় 54টি। সংখ্যামান ভিত্তিক অভীক্ষার উদাহরণ ইয়ার্কি ব্রিজেসের অভীক্ষা। ওকে, তো আজকে তোমাদের সামনে এখানে গুরুত্বপূর্ণ 35টি প্রশ্ন তুলে ধরলাম বুদ্ধি থেকে টেট 2-র জন্য। তো যদি ভিডিও ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। আর আমি চাইবো যে এইটা বেশি বেশি করে শেয়ার হোক, কারণ এখানে খুবই গুরুত্বপূর্ণ 35টা প্রশ্ন আছে। তো যদি ভিডিও ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। আর দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে যারা লাস্ট অবধি দেখেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।